দশই জুলাই বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন।
আর অনেকের ঘর আমার তো এখানেই আপনাদের উপরে আমার দিদিরও রাগ অভিমান আছে।
তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুরের সমর্থনের প্রচারে শুক্রবার বাগদার মেহেরানিতে এসেছিলেন ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক।
আপনারা তো টিভি দেখেন, সবার বাড়িতে টিভি আছে, প্রায় সবার বাড়িতে টিভি আছে।
বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, আপনার এলাকাতে যে ছেলেরা বাড়ি বাড়ি যাচ্ছে আপনাদের অসুবিধা শুনতে, তাদের নম্বর নিয়ে রাখুন।
আচ্ছা, টিভিতে তো দেখেন যে এই ঘরের টাকা নরেন্দ্র মোদী আটকে দিয়েছে, মমতা ব্যানার্জিকে দিচ্ছে না।
কেউ যদি তৃণমূল বা বিডিও অফিসের নামে কাজ করে দেবে বলে টাকা তোলে, তাহলে ফোন করবেন, আমি নিজে দায়িত্ব নিয়ে তাদের জেলে ঢুকিয়ে দেব।
তারপরেও যে টাকা দিচ্ছে না তাকে কি করে ভোট দিলেন? যে গরিব মানুষের টাকা আটকে রাখছে।
পার্থবাবু আরও বলেন, নরেন্দ্র মোদী সাধারণ মানুষের ঘরের টাকা আটকে রেখেছে।
আপনি আমায় বুঝিয়ে দেন, যে টাকা দিচ্ছে না, আমরা বারবার বলছি এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাড়ির টাকা দাও।
মমতা ব্যানার্জি সেই টাকা আগামী ডিসেম্বর মাস থেকে কিস্তিতে দেওয়া শুরু করবেন। এদিন তিনি আরও বলেন,
নরেন্দ্র মোদীর দল এলো,
কেউ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলেছে জিরো টলারেন্স, দলের নাম করে কেউ দুর্নীতি করলে সেটা রেয়াত করা হবে না।
সমস্যা আছে আমার তো এখানেই আপনাদের উপরে আমার দিদিরও রাগ অভিমান আছে। আপনারা তো টিভি দেখেন, সবার বাড়িতে টিভি আছে, প্রায় সবার বাড়িতে টিভি আছে। আচ্ছা, টিভিতে তো দেখেন যে এই ঘরের টাকা নরেন্দ্র মোদী আটকে দিয়েছে, মমতা ব্যানার্জিকে দিচ্ছে না। তারপরেও যে টাকা দিচ্ছে না তাকে কি করে ভোট দিলেন? যে গরিব মানুষের টাকা আটকে রাখছে। আপনি আমায় বুঝিয়ে দেন, যে টাকা দিচ্ছে না, আমরা বারবার বলছি এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষের বাড়ির টাকা দাও। নরেন্দ্র মোদীর দল এলো, পুরো তদন্ত করলো, তদন্ত করে সই করলো যে এই এগারো লক্ষ ছত্রিশ হাজার মানুষ বাড়ি পাবে। মমতা ব্যানার্জি নিজের টাকা দিয়ে দিল, নরেন্দ্র মোদী তার টাকাটা দিল না, আটকে গেল। তাহলে যে টাকা দিল না আপনার ঘর হতে, আপনাকে আপনার প্রতি অন্যায় করলো, আপনি তাকে ভোট দিয়ে দিলেন। দিদি তো এটাই দুঃখ, আমি করতে চাই আমায় ভোট দেয় না, আর যে করতে চায় না এদের উপরে অন্যায় করে তাকে ভোট দেয়। তাহলে আমার অপরাধটা কি? আমি দিদি আপনারা শুনেছেন ঘোষণা করেছে এই এগারো লক্ষ ছত্রিশ হাজার বাড়ির টাকা যদি নরেন্দ্র মোদী না দেয়, ডিসেম্বর মাস থেকে দিদি প্রথম কিস্তিতে টাকা দেওয়া শুরু করবে। এটা দিদি ইতিমধ্যে নরেন্দ্র মোদী দিক বা না দিক, ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা ঢুকবে। আর একটা আর একটা কথা বলে যাই, অনেকে ভিডিও তুলছে, এই যে ছেলেগুলো আপনাদের বাড়িতে ঘুরছে না, এই ছেলেগুলোর নাম্বার রেখে দেবেন। কেউ যদি তৃণমূলের নাম করে কিংবা বিডিও অফিসের নাম করে কোনো কাজের জন্য এক পয়সা চায়, এই ছেলেগুলোকে খালি ফোন করবেন, তাকে জেলে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে নেব। এই যে ছেলেগুলো যাচ্ছে এদের ফোন নাম্বারটা দয়া করে রেখে দেবেন, যে দাদা আমাকে বলেছে এই ভাতা করে দেবে, টাকা চেয়েছে, যে টাকা চাইবে তার নামটা ওই ফোন করে বলে দেবেন, বাদবাকি দায়িত্বটা আমার। মমতা ব্যানার্জি বলে দিয়েছে কোন রকম দুর্নীতি তিনি বরদাস্ত করবেন না। নইলে আমি আমার কোনো খেয়ে দেয়ে কাজ নাই, আমি নৈহাটি থেকে এখানে চলে এলাম, আমি তো এখানে দাঁড়াবো না ভোটে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.